ফোরের দর্শকদের। এই জাহাজটি করেই কিন্তু বাংলাদেশের সহায়তা নিয়ে গেছে। তো মানবতার যে কাজটি করেছে বাংলাদেশ সেটি প্রমাণ দিয়েছে। তো মিয়ানমার যারা অসহায় অবস্থায় জীবনযাপন করছে তারা খুব হতাশের কথা, সে হতাশ হয়ে বসেছিল কখন তাদের জন্য খাবার যাবে। সে এই এই জাহাজে করে আমরা দেখেছি শুকনো খাবার গেছে, একের সাথে পানি থেকে নিয়ে ওষুধ পর্যন্ত তারা নিয়ে গেছিল। নৌবাহিনীর প্রধান কিন্তু এসে এই জাহাজটি পরিদর্শন করেছিল, যখন মিয়ানমারে যাবে তখন কিন্তু পরিদর্শন করেছিল। ঠিক সেখানে সহায়তার পৌঁছে দেওয়ার পর কিন্তু তারা এখানে এই জাহাজটি আবারও পুনরায় কিন্তু চট্টগ্রামের জেটিতে কিন্তু ফিরেছে। তো এটি একটি স্বস্তির কথা। তো নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন তারা যেমনটা জানিয়েছেন যে এখানে আমরা দেখছি বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে কিন্তু নৌবাহিনীর নৌবাহিনীর যে জাহাজটি এসেছে তা সেই জাহাজটিকে এখানে যারা নাবিক আছে তারা কষ্ট করে যেহেতু সেখানে গিয়ে সহায়তা করে সহায়তা দিয়েছে, একেবারে বিধ্বস্ত যে জায়গাগুলো মিয়ানমারে সেখানে গিয়ে সহায়তার হাত বাড়িয়েছে, এমনকি সেখানে গিয়ে তারা তাদের হাতে বাংলাদেশের দিয়া যে সহায়তা পৌঁছে দিয়েছে তাদেরকে অভ্যর্থনা জানাতে কিন্তু এখানে বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র রাখা হয়েছে। বাদ্যযন্ত্রের মাধ্যমে তাদেরকে অভ্যর্থনা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে নৌবাহিনীর রীতি অনুসারে কিন্তু যখন যুদ্ধজাহাজ কোনো জায়গায় যায় সেখান থেকে যখন বাংলাদেশে আবার ফিরে তখন কিন্তু এভাবে বাদ্যযন্ত্রের মাধ্যমে তাদেরকে অভ্যর্থনা জানানো হয়। ঠিক একইভাবে কিন্তু আমরা দেখছি অভ্যর্থনা জানানো হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা সতর্ক অবস্থানে, এখানে এখানেও আমরা দেখছি তারা অবস্থানে আছে। তো যেহেতু নৌবাহিনীর যুদ্ধ জাহাজ এসেছে, যেহেতু ফিরে এসেছে আবারও বাংলাদেশে চট্টগ্রামের এখানে বাতে এসেছে, নৌবাহিনীর বাতে, তো এখানে তাদেরকে অভ্যর্থনা জানানোর মধ্য দিয়ে যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন আমরা দেখছি এখানে যুদ্ধ জাহাজটি বিশাল আকৃতির যুদ্ধ জাহাজ, যে সমুদ্র পথে বাংলাদেশের যে সক্ষমতা এটি একটি প্রমাণ। এরকম যুদ্ধ জাহাজ আরো কয়েকটি আছে। যখন কোনো জায়গায় সমস্যা হয় তখন কিন্তু এই যুদ্ধ জাহাজে করে কিন্তু সহায়তা থেকে শুরু করে বিভিন্ন কারণে কিন্তু এই যুদ্ধ জাহাজের করে কিন্তু নাবিকরা, আমাদের বাংলাদেশের যারা নাবিক তারা কিন্তু সেখানে সহায়তার হাত বাড়ায়। এই এই বাংলাদেশের যে সক্ষমতা আমরা একটু দেখাতে চাচ্ছি, আগে তার সময় কিন্তু এরকম বড় বড় যুদ্ধ জাহাজ কিন্তু বাংলাদেশে না থাকলেও এখন কিন্তু অনেক যুদ্ধ জাহাজ হয়েছে। বাংলাদেশের যে সক্ষমতা অনেক বেড়েছে, নৌবাহিনীর এই জাহাজই প্রমাণ দেখাচ্ছে। এরকম আরো কয়েকটি জাহাজও কিন্তু নৌবাহিনীর সক্ষমতা আরও বাড়িয়েছে। তো এখানে তাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে। একই সাথে যারা নাবিক তাদেরকে যারা এতদিন মিয়ানমারে আটকে রাখা হয়েছিল সেখানে সেখান থেকে তাদেরকে উদ্ধার করেছে। একই সাথে মিয়ানমারও তাদেরকে বাংলাদেশের নৌবাহিনীর যে জাহাজটি সেখানে সহায়তা নিয়ে গেছে, আর সেই সহায়তার বিনিময়ে তাদের কাছে হস্তান্তর করেছে তাদের আটকে থাকা সেই সেই মানুষগুলোকে। তো আমাদেরকে জানিয়েছেন এখানে নৌবাহিনী যারা দায়িত্বরত আছেন তারা যেমনটা জানিয়েছেন তেমনিভাবে কিন্তু তাদের সাথে আমরা কথা বলারও চেষ্টা করেছি। নাবিকরা।